রাধে রাধে বন্ধুরা, Radharanir paribar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আবার চলে এলাম আর একটি নতুন রেসিপি শেয়ার করব বলে। আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব থোড়ের একটি অন্যরকম স্বাদের রেসিপি। আশা করি এই রেসিপিটি তোমাদের ভালো লাগবে। দেখো, তার জন্য নিয়ে নিয়েছি থোড়। এই থোড়গুলোকে বেশ সুন্দরভাবে ছুলে থোড়ের ভিতরে যে আঁশটা ছিল সেটাকে ফেলে ঝিরিঝিরি করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপরে পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে প্রেশার কুকারে সিদ্ধ করে জল ঝরিয়ে এই যে থোড়টা নিয়েছি। এখন এই দেখো, আগে থাকতে মানে আধ ঘন্টা আগে আমি এক মুঠো গোবিন্দভোগ চাল ভিজিয়ে রেখেছিলাম, সেই চালটাও জলটা ঝরিয়ে নিয়েছি। আর নিয়েছি একটা ছোটো সাইজের আলু এরকম ডুবো ডুবো করে কেটে। দেখো সবই আমার রেডি, চাল থোড় আলু সব রেডি। এখন আমরা রেসিপিটি শুরু করে দেবো। তো চলো প্রথমে কড়া বসিয়ে কড়াতে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা সুন্দরভাবে গরম হয়ে গেলে তারপরে দিয়ে দিলাম একটা তেজপাতা ফোড়ন, একটা শুকনো লঙ্কা ফোড়ন, আর দিয়ে দিলাম একটুখানি গোটা গরম মশলা ফোড়ন, যাতে আছে এলাচ, লবঙ্গ, দারচিনি। দিয়ে তারপরে দিয়ে দিলাম হাফ চামচ জিরে ফোড়ন, আর দিলাম একটুখানি কালো জিরে ফোড়ন। ফোড়নটা যখন সুন্দরভাবে ভাজা হয়ে যাবে তখনই আমরা দিয়ে দেবো এই যে কেটে রেখেছিলাম সেই আলুটা। আলুটা দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর একটুখানি হলুদ। দিয়ে সুন্দরভাবে আলুটাকে লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে যেন আলুটা সুন্দর ভাজা মানে সিদ্ধ হয়ে যায়, এরকমভাবে আমরা আলুটা ভেজে নেব। দেখো আলুটা কিন্তু সুন্দর ভাজা হয়ে গেছে। এই সময় আমরা দিয়ে দেবো ছোটো সাইজের একটা টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়ে আমরা এক মিনিটের মতো নেড়ে চেড়ে একটু ভেজে নেব। তারপরে আমরা দিয়ে দেবো এখানে দেখো লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো আমি আগে থাকতে জলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই মশলাটা দিয়ে দিলাম। এটার মধ্যে আদাও আছে। দিয়ে তারপরে দিয়ে দিলাম এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এটা দিলাম কালারের জন্য। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে তারপরে আমরা দিয়ে দেবো এই যে আগে থাকতে আমরা যে গোবিন্দভোগ চালটা ভিজিয়ে রেখেছিলাম সেই চালটা। চালটা দিয়েও বেশ দু মিনিটের মতো আমরা নেড়ে চেড়ে ভেজে নেব চালটাকে। এই সময় আমরা দিয়ে দেবো একটুখানি হিং। হিং দিয়েও আবার আমরা একটু নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলের বেশি খুব প্রয়োজন হবে না, যেহেতু আলু সিদ্ধ করা আছে, থোরও সিদ্ধ করা আছে, শুধু গোবিন্দভোগ চালটা সিদ্ধ হতে যতটা সময় লাগে। এবারে আমরা দেবো এই যে সিদ্ধ করে রেখেছিলাম সেই থোরটা, দিয়ে বেশ সুন্দরভাবে আমরা নেড়ে চেড়ে মিক্স করে নেব। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে তারপরে ঢাকনা চাপা দিয়ে পাঁচ সাত মিনিট আমরা গ্যাসের আঁচটা একদম লো টু মিডিয়াম করে রান্না হতে দেব। ফিরে এলাম পাঁচ মিনিট বাদে। দেখো জলটা কিন্তু সুন্দর টেনে গেছে আর সব কিছু এখন সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এখন এরকম আছে। এখন আমরা আবার তিন মিনিটের জন্য ঢাকনা চাপা দিয়ে রান্না করব। ফিরে এলাম তিন মিনিট বাদে। এই যে দেখো এখন কিন্তু থোর গোবিন্দ রেসিপিটি আমার পুরোপুরি হয়েই এসছে। দেখো সব কিন্তু সিদ্ধ হয়ে গেছে, গোবিন্দভোগ চালটাও সিদ্ধ হয়ে গেছে, আর থোরও সুন্দরভাবে মিশিয়ে গেছে, আলুও সিদ্ধ হয়ে গেছে, কিন্তু গোটা গোটা আছে। এখন এই সময় আমরা দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি, আর দিয়ে দিলাম ছোটো চামচের এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার দিয়ে দিলাম একটা লঙ্কা চেরা, দিয়ে বেশ সুন্দরভাবে আমরা মিক্স করে নেব। তারপরে সব শেষে দিয়ে দিলাম আমরা এক চামচ ঘি, তোমরা কিন্তু এখানে বাটারও দিতে পারো। তারপরে দিয়ে দিলাম একটুখানি ধনে পাতা কুচি, সব মিক্স করে নেব। এই দেখো আমার থোর গোবিন্দ রেসিপি একদম পুরোপুরিভাবে রেডি। দারুণ স্বাদের এই থোর গোবিন্দ রেসিপি তোমরা একদিন হলেও কিন্তু ট্রাই করো বন্ধুরা। এই রেসিপিটি কিন্তু দারুণ হয়, তোমরা সত্যি বলছি ট্রাই করে দেখো একদিন। নিরামিষ দিনে এই রেসিপিটি তোমরা দুপুরের মেনুতে রাখতেই পারো, বাড়ির সবাই কিন্তু একবারের জায়গায় দুবার চেয়ে খাবে। দেখো আমার এই রেসিপিটি একদম রেডি। তোমাদের কেমন লাগলো আমার এই থোর গোবিন্দ রেসিপি তোমরা কিন্তু কমেন্টে আমাকে জানাতে ভুলো না। আর এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর এই রকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আজ তাহলে আসি বন্ধুরা, দেখা হবে আবার আরেকটি রেসিপি নিয়ে। রাধে রাধে।